ভিউয়ার্স, এখন আমরা চুয়াল্লিশতম বিসিএস এ সমান্তর ধারা থেকে আসা একটি অঙ্কের সমাধান করব। বলা হয়েছে যদি মাইনাস ফাইভ পি কিউ ষোলো সমান্তর অনুক্রমে থাকে তাহলে পি এবং কিউ এর মান কত হবে? সমাধান, minus five P Q sixteen সমান্তর অনুক্রম বলে ধারাটির অনুক্রম, যেহেতু সমান্তরাল অনুক্রম তাহলে ধারাটির অনুক্রম হবে A A plus D, A plus two D, A plus three D dot dot dot. এখন এখানে ধারার প্রথম পদ, এখানে ধারার প্রথম পদ এ সমান সমান মাইনাস ফাইভ। আমরা জানি ধারার এনতম পদ, এনতম পদ সমান সমান হবে A plus N minus one into D. এখন যেহেতু ধারার চতুর্থ পদ দেওয়া আছে তাহলে লিখব ধারার চতুর্থ বা চারতম পদ সমান সমান কি হবে এ প্লাস এন এর জায়গায় four minus one into D সমান সমান হবে ষোলো, যেহেতু ষোলো দেওয়া আছে। তাহলে এর মান হলো মাইনাস ফাইভ প্লাস এখানে থ্রি ডি সমান সমান হলো ষোলো, তাহলে থ্রি ডি সমান সমান হবে ষোলো যোগ হবে পাঁচ, তার মানে থ্রি ডি সমান সমান হলো একুশ, তাহলে ডি সমান সমান হবে কত? সাত। এখন আমরা ডি এর মান পেয়ে গেছি। এখন ধারার দ্বিতীয় পদ যেহেতু পি এবং কিউ এর মান চাইছে তাহলে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ সমান সমান হবে কি A plus D, A plus D. তাহলে এ এর মান হলো মাইনাস ফাইভ প্লাস ডি এর মান হলো সেভেন সমান সমান হবে কি টু, এটা হবে পি এর মান সমান সমান হবে পি। আর ধারার তৃতীয় পদ, ধারার তৃতীয় পদ হবে A plus two D, A plus two D. এখানে এ হলো মাইনাস ফাইভ প্লাস টু গুণন সাত, তার মানে মাইনাস ফাইভ যোগ সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর থেকে পাঁচ বাদ দিলে থাকে নাইন, এটা হবে কিউ এর মান তৃতীয় পদ। অতএব পি সমান সমান হবে টু আর কিউ সমান সমান হবে নাইন, এই দুইটাই।